গুড মর্নিং, আমি চৈতালি, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে পয়লা বৈশাখ, সকল বন্ধুকে জানাই শুভ নববর্ষ। আজকের দিনটা ভালো কাটুক, সুন্দর কাটুক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে সকালবেলায় আমি ঠাকুর ঘরে চলে এসেছি এবং ঠাকুরের পুজোর জোগাড় শুরু করেছি। প্রথমে পুষ্পপত্র সাজিয়ে নিচ্ছি, তারপরে নৈবেদ্য সাজাবো, ফল কাটবো, আর পঞ্চপ্রদীপ, কর্পূরদানি এগুলো তো সাজাতেই হবে, সেগুলো আস্তে আস্তে এক এক করে সাজিয়ে নেব।
আজকে আমার বাড়িতেও পুজো, সেই জন্য ভোর সাড়ে চারটের সময় উঠেছি, উঠে জোগাড় করেছি। শিবুদা বলেছে ছটার সময় চলে আসবে, এখন ছটা বেজে গেছে, এখন ছটা দশ পনেরো বাজে, নিশ্চয়ই এক্ষুনি চলে আসবে। সবাই ভালোভাবে পুজো কাটান, মানে পয়লা নববর্ষ কাটান, ভালো ভালো খাওয়া দাওয়া করুন, আর আমার অনেক অনেক বন্ধু হন।
শিবুদা চলে এসেছে, পুজোও শুরু হয়ে গেছে। আজকে লক্ষ্মী গণেশ পুজো। অনেকেই হয়তো বিজনেসের জন্য খাতা পুজো করেন, আমার বাড়িতেও খাতা পুজো হচ্ছে। এটা কিন্তু হচ্ছে সংসারের খাতা পুজো, যে খাতাটায় আমি সারা বছর সংসারের হিসেব নিকেশ করে রাখি। সংসার হচ্ছে বড় একটা বিজনেসের প্ল্যাটফর্ম, যে সংসারের লাভ ক্ষতির হিসেব নিপুণভাবে রাখতে পারে বা করতে পারে, আমার মনে হয় সে কিন্তু খুব বড় বিজনেসও করতে পারে। এই দেখুন, আজকের খাতা পুজো হয়েছে, আমার সংসারের খাতা পুজো, যেটা আমি বলছিলাম। ছোটবেলায় শেখা একটা কবিতা খুব আজকে মনে পড়ছে, সুকুমার রায়ের কবিতা নতুন বছর। কান্না হাসির পোটলা বেঁধে বর্ষ ভরা পুঁজি, বৃদ্ধ বছর উধাও হলো ভূতের মুলুক খুঁজি, নতুন বছর এগিয়ে এসে হাত পাতে ওই দ্বারে, বল দেখি মন, মনের মতন কি দিবি তুই তারে? আর কি দিব মুখের হাসি, ভরসা ভরা প্রাণ, সুখের সাথে দুঃখের মাঝে আনন্দময় গান। পুজো আচ্ছা শেষ করে রান্নাঘরে চলে এসেছি দুপুরের লাঞ্চ বানাতে। আজকে করছি chilli chicken. মাংসটাকে ভিনেগারে ভিজিয়ে রেখে জল ঝারিয়ে নিয়েছি। তারপরে তো দেখতেই পেলেন ধনে পাতা, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, নুন, পেঁয়াজ বাটা আর একটা ডিম আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। বেশ কিছুক্ষণ রাখলে মজে যাবে জিনিসটা। তার আগে একটা মাছের রেসিপি করে নিই, একটা মাছের কালিয়া, কিন্তু এটা খুব চটজলদি এবং হেলদি বলতে পারেন। সর্ষের তেল নিয়ে নিয়েছি ফ্রাইং প্যানে, দুটো পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তাতে দিতে হবে হলুদ, নুন আর চিনি। আমি নুনটা না দেখাতে ভুলে গেছি, হলুদ আর চিনিটা দেখিয়েছি। বেশ ভালো করে কষানো হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। তারপরে দিতে হবে কাঁচা লঙ্কা বাটা একটুখানি, দিয়ে আবার কষাতে হবে। তারপরে দিয়ে দেবো একটা বড় টমেটো বাটা। এবার ভালো করে কষিয়ে তেল ছাড়া অবধি অপেক্ষা করতে হবে।
আর দিতে হবে একটুখানি লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কাঁচা মাছ। আমি আজকে রুই মাছের পেটি নিয়েছি এবং নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এতে কিচ্ছু মাখাইনি। আর মাছগুলো এই ফ্রাইং প্যানে মশলার ওপরে আস্তে আস্তে বসিয়ে দেবো এবং ফ্লেমটা লো করে দেবো, আর মশলাগুলো ওপর দিকটাও মাছের লাগিয়ে দেবো। কাঁচা মাছ ভেবে ভয় পাবেন না, কোনো আষ্টে গন্ধ লাগবে না বা খেতেও খুব বাজে হবে না। একবার আমার কথা শুনে করে দেখবেন, খুব ভালো খেতে হয়। এরপরে দিয়ে দেবো সামান্য জল, দিয়ে গ্রেভিটা ফুটতে দিতে হবে এবং ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে লো ফ্লেমে। পাঁচ মিনিট রান্না করার পর ঢাকা খুলে দেখতে হবে মাছের কি অবস্থা। মাছ সেদ্ধ হয়ে গেলে উল্টে দিতে হবে, খুব সাবধানে উল্টাতে হবে, যেহেতু সেদ্ধ মাছ, ভাজা নয়, নরম মাছটা কিন্তু। এরপরে আর কিছুই নয়, কিছুটা শাহি গরম মশলা সানরাইজের দিয়ে একদম গ্রেভিটা শুকনো শুকনো ঠিক নয়, একটু গ্রেভি গ্রেভি থাকবে। ফ্রাইং প্যানের চারপাশে তেল ছেড়ে আসবে, তখনই রান্নাটা কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু একদম হেলদি রেসিপি এবং টেস্টিও বটে। এরপরে আর একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার ভেজে নেব চিকেন পকোড়াগুলো। chilli chicken অতি সহজ রেসিপি, সবাই বাড়িতে করেন, আমিও সেই রকমই একটা করছি চটজলদি chilli chicken. মানে যেরকম সবাই জানেন আমিও ঠিক সেরকমভাবেই করি। আমি রান্না করতে ভালোবাসি, তা বলে জটিল রান্না আমি করি না। চটজলদি হেলদি যেসব রান্না হবে আমি সেগুলোই ঝটপট করতে ভালোবাসি। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আমি না রান্না করার আগে সব জিনিস হাতের কাছে গুছিয়ে রাখি, মানে কেটে বেটে যেগুলো দরকার সেগুলো গুছিয়ে রাখি, তাহলে রান্না করতে দেখবেন বেশি সময় লাগে না। এরপরে ওই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা অল্প একটু নাড়াচাড়া করব, তারপরে ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো। কারণ চিলি চিকেনে তো বেশি ভাজা ভাজা কিছু হয় না, আবার কাঁচা কাঁচাও যেন থাকবে না, আমি কাঁচা কাঁচা জিনিস আবার খেতে পারি না। ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা মতন করব। তারপরেই দিয়ে দেবো ওই chilli chicken যে মাখিয়ে চিকেনটা মাখিয়েছিলাম, গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা দিয়ে একটু মশলাটা কষিয়ে নেবো, নাহলে আদা রসুনের কাঁচা গন্ধ লাগবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ওই বাটি ধোয়া জল। এবার একটু গ্রেভিটা ফুটতে দিতে হবে। আর যে সসগুলো লাগে আমি একটা বাটিতেই চিলি সস টমেটো সস মিশিয়ে নিয়েছি, পুরোটাই ঢেলে দিচ্ছি। আর সোয়া সসটা আলাদা করে দেবো আমি। এবার সোয়া সস আমি দিয়ে দিচ্ছি, দিয়ে গ্রেভিটা ভালো করে ফোটাবো, তারপরেই কিন্তু চিকেন পকোড়াগুলো আমি দেবো। গ্রেভিটা এরকম হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পকোড়াগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, অল্প একটু ফোটালেই আমার chilli chicken রেডি হয়ে যাবে।
আজকে ফ্রাইং প্যানটা আমি ছোট নিয়ে ফেলেছি, একদম কানায় কানায় হয়ে গেছে chilli chicken. বাচ্চারা দেখি chilli chicken খেতে খুব ভালোবাসে। আর একটা রেসিপি করব, সেটা হচ্ছে ফ্রাইড রাইস, একটু অন্যরকম। ধনেপাতা বাটা নিয়েছি, কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, সানরাইজের শাহি গরম মশলা নিয়েছি, আর দেরাদুন চালের ভাত করে রেখেছি। অবশ্যই নাইনটি পার্সেন্ট চালটা সেদ্ধ করেছি, পুরো সেদ্ধ করিনি। কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে কাজু কিশমিশগুলো আগে ভেজে নেব, তাহলে কিশমিশগুলো না বেশ ফুলে ফুলে যায় তেলে দিলে। এরপরেই দিয়ে দেবো এক বাটি ধনেপাতা বাটা। এতে কিন্তু শুধুই ধনেপাতা আছে, কাঁচা লঙ্কা বা পুদিনা পাতা কিচ্ছু নেই। আজকে করব green fried rice বা কোরিয়ান্ডার ফ্রাইড রাইস। ধনেপাতাটাকে ভালো করে তেলে কষিয়ে নেব। ধনেপাতার গন্ধটা থাকবে, কিন্তু ওই সবুজ সবুজ কাঁচা ব্যাপারটা চলে যাবে। এরপরে ভাতটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব হালকা হাতে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, অল্প একটু চিনি, এতে বেশি চিনি যাবে না, অল্প একটু চিনি, আর দেবো শাহি গরম মশলা। এই রাইসটা না আমি একটা বিয়ে বাড়িতে খেয়েছি, এত ভালো লেগেছে খেতে যে আমি না রান্না করে পারলাম না, এবং আপনাদেরও সেজন্য শেয়ার করলাম ব্যাপারটা। এখনও ধনেপাতা বাজারে পাওয়া যাচ্ছে, অতি অবশ্যই করে দেখুন, খুব সহজে এই রেসিপিটা হয়ে যায়। একটু ভালো করে নাড়াচাড়া করার পর সব শেষে একটু ঘি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলেই আমার কিন্তু কোরিয়েন্ডার ফ্রাইড রাইস বা green fried rice রেডি হয়ে যাবে। আমার কিন্তু সব রান্নাই হয়ে গেছে, আমি এবার একটু থালায় সাজিয়ে নিচ্ছি। আজকে নববর্ষ বলে কথা, একটু ভালো মেনু তো করতেই হবে, তাই না? নববর্ষের দিন লক্ষ্মী গণেশ পুজো করেছি, তা সত্ত্বেও কিন্তু মাছ ডিম মাংস খাচ্ছি। আজকে নববর্ষের দিনে এই পুজো করলে কিন্তু কোনো বাধা নিষেধ থাকে না, তাই এই মেনুটা রান্না করেছি। রান্নাগুলো কেমন লাগলো অতি অবশ্যই আমাকে জানাবেন। বাংলার নতুন বছরের শুরুর সঙ্গে সঙ্গে আমার জীবনের গল্পমালাতেও যোগ হলো আরেকটি পর্ব।
আর নববর্ষের রান্না কমপ্লিট, মানে দুপুরের লাঞ্চের মেনুতে আছে কোরিয়ান্ডার রাইস, macher kalia একটু অন্যরকম ভাবে, chilli chicken, আমের চাটনি, পাঁপড়। আর এখানে আছে এটা সাদা হলেও টক মিষ্টি দই, মানে টক দই নয়, এটা কিন্তু টক মিষ্টি দই, মিষ্টি, আর শেষ পাতে পান। অনেকেই হয়তো নববর্ষে রেস্তোরাঁয় খেতে যান, আমরা কিন্তু সেটা যাই না। আমি বাড়িতে রান্না করে খাই, লাইন দিয়ে রেস্তোরাঁয় খাওয়া দাওয়া আমার পোষায় না, তাই জন্যই আজকে নববর্ষের এই মেনুগুলো আজকে আমি করেছি।
এখন রেস্তোরাঁর খাবার বাড়িতেই। কোনো অকেশনে যখন বাড়িতে রান্না করে আপনি সবাইকে খেতে দেবেন, তখন রান্না কাজকর্ম সব সেরে খেতে দেওয়ার আগে একটু সাজুগুজু করে নেবেন, মানে আমি যেমন করেছি আর কি। মানে রেস্তোরাঁয় খেতে গেলে আমরা যেমন সেজে গুজে যাই, ঠিক সেরকম ভাবেই বাড়িতে খাবার পরিবেশন করুন, তাতে খাবারের স্বাদ এবং গুণ অনেক বেশি বেড়ে যাবে।
রোদ্দুর কোথায় গেল?
না না, রোদ্দুর আসেনি, আমরা ঘুরতে বেরিয়েছি। মেঘ সবে মাত্র পড়ে এলো। আহা, খুব পড়াশোনা করছে, নববর্ষের দিনও পড়াশোনা করছে।
গুড জব তো।
আর পুজো করছে। আমার ভাই কোথায় গেল? এই যে রোদ্দুর চলে এসেছে। রোদ্দুরের নতুন জামা এত বড় হয়েছে যে পরতে পারিনি। এখন আমি, বড়দি আর রোদ্দুর মিলে যাচ্ছি বাজারে একটু ঘুরতে, আর এরা দুজনে বাড়িতে আড্ডা মারবে। এই যে আর একজন ঘুরতে বেরোচ্ছে। আমার ছোট খুব শ্বশুর আমাদের গলা পেয়ে জানলা দিয়ে উঁকি মারছে। আমাদের বাড়ির সামনেটায় খালি ভিড় দেখুন। আর এই বিল্ডিংটায় একটা সোনার দোকান আছে, একটা বুটিক আছে, কি সুন্দর সাজিয়েছে। আমাদের বাড়ির সামনে আজকে একদম জমজমাট। নববর্ষে আমরা ভালোবেসে মিষ্টি পেয়েছি, এক বাক্স লাড্ডু, এখানে কিছু মিষ্টি, এখানে একটা চকলেট মিষ্টি, আর একটা পেয়েছি মাজা। এই দোকানের মিষ্টিটা দারুণ সুন্দর, ঘোষ অ্যান্ড কোম্পানি। এটা হাওড়ার কোনো একটা জায়গায় দোকান। নববর্ষে মিষ্টি আদান প্রদানই হলো মানুষের সাথে মানুষের ভালোবাসার বন্ধন। আর একটা জিনিস পেয়েছি সব থেকে দামি, মানে বাংলা ক্যালেন্ডার।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।